মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আজ পনেরোই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষের আরও একটি স্বাধীনতা দিবস। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে মহা সমারোহে। কিন্তু এখনো কি পূর্ণ স্বাধীনতা পেয়েছে ভারতবাসী? স্বাধীনতা দিবস মানেই কি শুধু একটি আনন্দের দিন, তার স্বরে মাইক বাজিয়ে মাংস ভাত খাওয়ার দিন? এই আটাত্তর বছর পরেও হিসাব নিকাশ করার সময় এসেছে। কেন এখনো পর্যন্ত নারীদের রাস্তায় বেরোতে ভয় পেতে হয়? কেন হত্রাস আরজি করার মতো ঘটনা ঘটছে এখনো? তাহলে কিসের স্বাধীনতা? আধুনিকতার অন্ধকার থেকে বেরিয়ে আসতে হলে এখনই আমাদের সচেতন হতে হবে। শুধু একটা দিন হাতে মোমবাতি নিয়ে হেঁটে প্রতিবাদ জানালে হবে না, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে নিজেদের হিসাব নিজেদের বুঝে নিতে হবে, তবেই আমাদের সত্যিকারের স্বাধীনতা প্রাপ্তি ঘটবে।
একথা বলার অপেক্ষা রাখে না যে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করছি সারা ভারতবর্ষে, কিন্তু অতি লজ্জাকর ব্যাপার যেটা হচ্ছে আমাদের এখনও পর্যন্ত আমরা নারী জাতির সম্মান রাখতে পারিনি। চতুর্দিকে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে, অতি সাম্প্রতিক যে আরজি করে আমাদের একজন মহিলা চিকিৎসক ধর্ষণ ধর্ষণ হলেন এবং তারপরে তাকে খুন করা হলো। তো এই যে আমরা যদি আমরা দেশের সুনাগরিক, বিশেষ করে নারী সমাজকে যদি আমরা নিরাপত্তা না দিতে পারি, তাহলে আমরা সমাজ কখনো এগিয়ে যেতে পারে না। তাহলে আমাদের বিভিন্ন দাবি দেওয়া, মানুষের জনগণের যে বিভিন্ন রকম দাবি দেওয়া, যে তাদের যে চাওয়া পাওয়া, সব থেকে আগে যেটা হওয়া উচিত যে আগে নারী জাতির সম্মান, নারী জাতির সম্মানকে জেগিয়ে নারীকে যদি আমরা সুরক্ষিত রাখতে পারি তাহলে আমাদের দেশ সমাজ সব এগিয়ে যাবে। আমাদের এটাই খুব লজ্জার যে আমরা যখন স্বাধীনতা দিবস পালন করছি তখন আমাদের দেশ, আমাদের রাজ্য উত্তাল হয়ে উঠেছে। অতি সাম্প্রতিক বাংলাদেশে যে একটা কোটা আন্দোলন হয়েছে তার ঢেউ আমাদের এখানে এসে পড়েছে। আজকে আমাদের লজ্জাটা কোথায় গিয়ে পৌঁছলো, আমাদের সারা বিশ্ব, সারা ভারতবর্ষ ছাড়িয়ে আমাদের সারা বিশ্বে আজকে যে ঘটনা ঘটলো সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক। আমরা চাই না আগামী স্বাধীনতা দিবস এইভাবে আবার এরকম একটা লজ্জাকর ঘটনা ফিরে আসুক।
কী নাম আপনার?
আব্দুল গফফার।
মনে
আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু খুবই দুঃখের যে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের বর্ষে এখনও আমাদের মায়েরা বোনেরা তাদের ইজ্জত হরণ হচ্ছে, সেই নিয়ে আমাদের আন্দোলন করতে হচ্ছে।
এই
আগে চাইব তাদের স্বাধীনতা আসুক, তবেই দেশের সত্যিকারের স্বাধীনতা প্রাপ্তি হবে।
স্বাধীনতার জন্যে।
আমাদের দেশের অনেক সমস্যা রয়েছে এখনও, স্বাস্থ্য, শিক্ষা, চাকুরি এসবের সমস্যা, কিন্তু সবচেয়ে বড় হয়ে এখন দাঁড়িয়েছে নারীদের নিরাপত্তা। আমি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সর্বস্তরে একজন নাগরিক হিসেবে এটাই জানাবো যে আগে নারী নিরাপত্তা সুনিশ্চিত করুন, তারপর নারীদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করবেন।